ICT computer টিচারের ব্যাপারে অনেক দিন বিশেষ কিছু আপডেট দেওয়া হয় না, কারণ আপডেট ছিল না। বাট এখন একটা আপডেট আমাদের কাছে আসছে, যেটা নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। কারণ আমি জানি এই চ্যানেলের ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার ICT computer teacher জবের জন্য পাগল। তো তাদের উদ্দেশ্যে বলি, সবচেয়ে ক্রিটিক্যাল জায়গার মধ্যে আছে যারা অলরেডি পরীক্ষা দিয়ে বসে আছে, মার্চ মাসে পরীক্ষা দিয়ে বসে আছে, এখনও কোনো সেইভাবে কোনো ইনফরমেশান নেই। খুচখাচ দু চারটে জয়েনিং হয়েছে, বাকি কোনো ইনফরমেশান নেই। খবর যেটা, সেটা হচ্ছে যে আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের দিকে তাদেরকে কিন্তু কল করা হতে পারে এবং নতুন আর এক রাউন্ড পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সো এটা একটা মিনিমাম আপডেট আমাদের কাছে এসে, তাই যে বা যারা ICT computer টিচারের চাকরির স্বপ্নের আশায় আছো, তারা একটু অ্যালার্ট হয়ে যাও এই মাসের শেষের দিকে। আর নতুন করে যারা অ্যাপ্লাই করতে চাইছো, তারা আমাদের নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো। আমরা সঠিকভাবে নোটিফিকেশানটা না পেলে না, খবর অনেক কিছুই আছে আমাদের কাছে, তোমরা খুব ভালো করে জানো যে আমরা এইসব গভর্নমেন্ট প্রজেক্টের সাথে কতটা অ্যাক্টিভলি সংযুক্ত, বাট যতক্ষণ না ডকুমেন্টস না আসছে তোমাদেরকে এক্স্যাক্ট ইনফরমেশন দিতে পারছি না। আজকের ভিডিওটা তৈরি করা যারা অলরেডি পরীক্ষা দিয়ে বসে আছো তাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। কোনো রকম ইনফরমেশন, কোনো রকম নোটিফিকেশান, কোনো মেসেজ, মেল গেলে তোমরা ইমিডিয়েটলি সতর্ক হয়ে যাও। হেল্পের দরকার হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, জীবনের পথে এগিয়ে চলো।